হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল ফারজানাস রেসিপিতে। ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে করে দেখাবো চিটাগংয়ের খুব বিখ্যাত একটি মিষ্টি ও ফাস্টফুড শপ ফ্লেভার্সের জনপ্রিয় একটি Daal Puri আইটেম। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই ফ্লেভার্সের এই স্পেশাল Daal Puri তৈরি করতে কি কি উপকরণ লাগছে। প্রথমে আমরা দেখে নেব ডালপুরির ডো তৈরি করতে কী কী উপকরণ লাগছে। ময়দা দেড় কাপ পরিমাণ, বেকিং পাউডার নিয়েছি হাফ চা চামচ, সয়াবিন অয়েল এটা নিয়েছি আমি দেড় টেবিল চামচ, লবণ নিয়েছি হাফ চা চামচ, ইস্ট নিয়েছি এক টেবিল চামচ, চিনি নিয়েছি দেড় টেবিল চামচ, গুঁড়া দুধ এটাও আমি নিয়েছি দেড় টেবিল চামচ। ব্যাস, এগুলো দিয়ে তৈরি করে ফেলবো আমরা ডালপুরির ডো। তো এবার গিয়ে দেখে নিই কী কী উপকরণ লাগছে ডালপুরির পুর তৈরি করতে। এখানে আমি নিয়েছি ছোলার ডাল, দেড় কাপ পরিমাণ ছোলার ডাল আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে তাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপরে নিয়েছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি একটা, এলাচি নিয়েছি দুইটা, আর দারচিনি নিয়েছি ছোট এক টুকরো। গরম মশলা এটা নিয়েছি আমি এক চা চামচ পরিমাণ, কালো জিরা এটা নিয়েছি আমি হাফ চা চামচ, লবণ নিয়েছি হাফ চা চামচ। আর আমি ডালপুরিটাকে ভাজার জন্য এখানে ব্রেড ক্রাম নিয়েছি এক কাপ পরিমাণ, ডিম নিয়েছি একটা। আর যেহেতু এটা Daal Puri তাহলে অবশ্যই এটাকে আমি ডুবো তেলে ভাজবো, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। ব্যাস, তো চলুন গিয়ে দেখে নিই কীভাবে তৈরি করছি আমাদের এই Flavors Special Dal Puri. ডালপুরির এই ডোটা আমি কুসুম গরম পানি দিয়ে করব। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ কুসুম গরম পানি নিয়েছি। এখন এই পানির মধ্যে জাস্ট তিন টেবিল চামচ পরিমাণ পানি আমি একটা বাটিতে দিয়ে দেব। দিয়ে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট তা আমি দিয়ে দেব। সেই সাথে দিয়ে দেব দেড় টেবিল চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ। আর দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন অয়েল। এখন এই সবগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখন এই সবগুলো জিনিস খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর সেই সাথে তৈরি করে নেব আমাদের যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো। প্রথমে নিয়ে নেব দেড় কাপ পরিমাণ ময়দা। এখন এতে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ।
হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি যে দশ মিনিটের জন্য ইস্ট, তেল এবং চিনির মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে একটু নেড়ে আস্তে আস্তে ময়দার ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে দিয়ে দেব। একসাথে পুরোটা দেবেন না, জাস্ট সামান্য করে করে দেবেন, কেননা আমার এই পুরির জন্য খুব সফট একটা ডো লাগবে। এই সবগুলো দিয়ে এখন আমি আবারও একটু হালকা কুসুম গরম পানি নিয়ে নেব, নিয়ে জাস্ট সামান্য করে এই ডোর মধ্যে দিয়ে দেব, যেন আমি পারফেক্ট একটা সফট do পেয়ে যাই। অবশ্যই ভিউয়ার্স, আপনারা কিন্তু একসাথে সম্পূর্ণ পানিটা দেবেন না, অল্প করে করে দেবেন, কেননা একসাথে বেশি দিলে হয়তো আপনার ডোটা নরম হয়ে যেতে পারে। সেই জন্য সামান্য করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। ব্যাস, আমার ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, একেবারে সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে জাস্ট হাত দিয়ে মুড়ে গোল একটা শেপ এনে আমি বাটির মাঝখানে রেখে দেব। রেখে একটা র্যাপার দিয়ে এটাকে ভালো করে র্যাপ করে দেব। আপনাদের কাছে এরকম র্যাপার না থাকলে আপনারা জাস্ট একটা ঢাকনা, যেন এর ভিতরে কোনো রকম বাতাস না ঢোকে সেরকম একটা এয়ারটাইট ঢাকনায় বা বক্সে এটাকে রাখতে পারেন। এখন আমি এটাকে চল্লিশ মিনিটের জন্য গরম কোনো জায়গায় রেখে দেব। আপনারা চাইলে চুলার পাশেও এটাকে রেখে দিতে পারেন, কোনোই সমস্যা নেই। এখন এই ডোটাকে আমি এই অবস্থায় রেখে দিয়ে ডালপুরির যে পুর, পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি চুলায় প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, সেই সাথে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরা। এখন এই দুইটাকে আমি খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেব, যেন এর ঘ্রাণটা আমার তেলের মধ্যে সম্পূর্ণই চলে আসে। এগুলো একটু ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা, সেই সাথে দিয়ে দেব গুঁড়া গরম মশলা আর দিয়ে দেব লবণ। এগুলোকে ভালো করে একটু মিশিয়ে যে সিদ্ধ করার ছোলার ডাল আমি রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। দিয়ে এই সবগুলোকে এখন আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন এতে আমি জাস্ট দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দেব, যেন আমার মশলা আর ডালটা খুব ভালো করে একটু মিশে যায়। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যেন আমার পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। ডালের পানিটা পারফেক্টলি শুকিয়ে গেছে। এখন এরকম একটা চ্যাপটা কিছু দিয়ে আপনি ডালটাকে একটু আধা ভাঙা করে দেবেন, যেহেতু এটা পুরীর ডাল সেজন্য। আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে আপনারা চামচের পিঠ দিয়েও ডালটাকে ভেঙে দিতে পারেন।
অলমোস্ট আমার ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। সেই সাথে চল্লিশ মিনিট আগে আমি পুরীর যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমার ডোটা কিন্তু খুব ভালো করে ফুলে ফ্লাফি হয়ে গেছে এবং পরিমাণে দ্বিগুণ হয়ে গেছে। এখন ডোটাকে আমি খুব ভালো করে একটু হাত দিয়ে মথে নেব, নিয়ে এটাকে জাস্ট সামান্য একটু গুঁড়ি ছড়িয়ে রোল করে নেব। এখন এই রোলটাকে আমি পিস করে নেব। এখন একটা পিস নিয়ে এর মাঝখানে যে ডালটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে একটু চেপে গোল করে নেব। এখন ঠিক এভাবে এটাকে মুখ মেরে আমি খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে গোল করে নেব। তো এভাবে আমি সবগুলো ডই তৈরি করে নেব। সবগুলো ডই কিন্তু তৈরি হয়ে গেছে। এখন জাস্ট ডোর উপরে আবারও একটু সামান্য করে ময়দা ছিটিয়ে আমি এটাকে পুরির আকৃতি করে বেলে নেব। সবগুলো পুরি কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে একটা ডিম নিয়েছিলাম সেই ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, সেই সাথে ব্রেড ক্রামসটা একটা বড় প্লেটে ঢেলে নিয়েছি। এখন পুরিটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসটা ভালো করে পুরির চারপাশে গড়িয়ে দেব। এভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নেব। তো দেখুন ভিউয়ার্স, আমার সবগুলো পুরি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমরা ডুবো তেলে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। আর আমি আগেই বলেছি যেহেতু আমি এটা ডুবো তেলে ভাজবো তাহলে অবশ্যই আমাকে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। এখন তেলের মধ্যে পুরিটাকে ছাড়ার পর অনবরত পুরির গায়ে গরম তেলটা ঢেলে দিতে হবে। এতে আপনার পুরিটা খুব ভালো করে সুন্দর করে ফুলে যাবে। ঠিক এভাবে করে আমি অনবরত পুরির গায়ে তেল দিতে থাকবো। দেখুন ভিউয়ার্স, আমার পুরিটা কিন্তু খুব ভালো করে ফুলে গেছে এবং ক্রিসপি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নেব। দেখুন পুরিটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে এবং খুব ভালো করে ফুলে গেছে। এখন এটাকে আমরা তেল ঝেড়ে একটা টিস্যুর উপর তুলে নেব। আর এভাবে আমি বাকি সবগুলো পুরি সেমভাবে ভেজে নেব। তো পারফেক্টলি তৈরি হয়ে গেছে আমার Flavors Special Dal Puri. আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু আসলে অনেক টেস্টি, ক্রিসপি এবং ফুলও একটা Daal Puri. আমরা নর্মালি যে ডালপুরিটা খেয়ে থাকি তার থেকে সম্পূর্ণ ডিফারেন্ট একটা Daal Puri. সেই সাথে ভিউয়ার্স, আপনারা কিন্তু এটা বাচ্চার স্কুলের টিফিনও দিয়ে দিতে পারেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। সেই সাথে আমার প্রতিদিনের রেসিপিগুলো সরাসরি দেখতে ফেসবুকে আমার গ্রুপ farjana's recipe তে গিয়ে আপনারা মেম্বার হতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।